এইচএস এর অনেকগুলো কালেকশন আসছে নতুন, অনেকগুলো নতুন কালেকশন আসছে যেগুলো অনেকদিন যাবত বাজারে আউট ছিল, সেগুলো চলে আসছে আজকে। এখন দেখাবো হচ্ছে খুবই প্রতীক্ষিত একটা ব্যাট, এটা কিন্তু সি এর টেন থাউজেন্ডের কাছাকাছি, এইচএস সেঞ্চুরি। খেয়াল করেন, আমি শিওর আমার ভিডিওর মাধ্যমে প্রথমে সবাই এটা দেখবেন। H S century bat, hundred percent বেতের ডান্ডা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ। যারা প্রফেশনাল খ্যাপ খেলছেন তাদের জন্য one of the best bat. তো এই ব্যাটটা যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য আমি রাখছি আঠারোশো টাকা।
এটা কিন্তু ডিউজ ব্যাট থেকে কাস্টমাইজ করা। এই যে এম কেস স্টিকার, এখন বলবেন ভাই এম কেসের ব্যাট কি বাজারে চলে আসছে? না ভাই, এম কেসের ব্যাট বাজারে আসে নাই, কিন্তু এম কেস ব্যাটের থেকেও ভালো কোয়ালিটি হবে আলহামদুলিল্লাহ। এই ব্যাট এই ব্যাট কিন্তু সেম ব্যাট, কিন্তু স্টিকার স্টিকারের কারণে আপনার দুইশো টাকা প্রাইসটা ডিফারেন্স হয়ে যাবে। যারা কিনা এই স্টিকার দিয়ে নিতে যাচ্ছেন, আবারও বলছি অনলি একুশশো টাকা। আর যারা কিনা অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দিয়ে নিতে যাচ্ছেন, আবারও বলছি অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য অনলি দেড়শো টাকা চার্জ এক্সট্রা হবে।
জি আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটা স্পেশাল হবে, এইচএস এর অনেকগুলো কালেকশন আসছে নতুন, অনেকগুলো নতুন কালেকশন আসছে যেগুলো অনেকদিন যাবত বাজারে আউট ছিল, সেগুলো চলে আসছে আজকে। তো এইচএস এর মধ্যে আমি দেখাবো হচ্ছে এইচএস ব্লাস্ট বারোশো, এইচএস ব্লাস্ট বারোশো খুব লাইট ওয়েটের মধ্যে হবে আলহামদুলিল্লাহ। বিভিন্ন দুই একটা স্টিকারের কালার হবে। ব্লাস্ট বারোশো, এটা কিন্তু হচ্ছে ফুললি কাঠের ডান্ডা। দিক চলে আসেন দেখা দিই, কাঠের ডান্ডা। এটা কিন্তু আমার দোকানে আপনি একদিনেও কাঠের ডান্ডার গ্যারান্টিটা পাবেন না। আবার বলছি, কাঠের ডান্ডা ব্যাটের কোনো গ্যারান্টি আমি দিই না, পূর্ববর্তী ভিডিও থেকে শুরু করে এখন পর্যন্ত বলছি। এটা রাখছি মাত্র হচ্ছে নয়শো টাকা। তো ব্লাস্ট আটশো এইচএস এ যারাই নিতে চাচ্ছেন কাঠের ডান্ডার অনলি নয়শো টাকা। এখন দেখা যাচ্ছে এইচএস এর nine thousand, H S nine thousand বাজারে কিন্তু আবার চলে আসছে। এইচএস এর নাইন থাউজেন্ড বাজারে চলে আসছে, same like eight thousand sticker, তবে নাইন থাউজেন্ডটা হচ্ছে এই অংশটা চিকন হবে, এইট থাউজেন্ড হচ্ছে মোটা হয়, এইট থাউজেন্ডটা অনেক মোটা হয়, নাইন থাউজেন্ডটা চিকন হয়, ঠিক আছে। তো নাইন থাউজেন্ডের ব্যাটটা হান্ড্রেড পার্সেন্ট বেতের ডান্ডা, যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য সীমিত সময়ের জন্য বারোশো তিরিশ টাকা, বারোশো তিরিশ টাকার বিনিময়ে নাইন থাউজেন্ডের ব্যাটটা আমার দোকানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে এইচএস এর টেন কে, দেখেন এটাও কিন্তু অনেকদিন মার্কেট আউট ছিল, দুই তিনটা স্টিকার কালার হবে। টেন কে এর ভিতরে খুবই গর্জিয়াস স্ট্রোক হবে, লাল কাঠের ব্যাট কিন্তু আবার বলছি, প্রত্যেকটা ব্যাট এইচএস এর লাল কাঠের। তো প্রত্যেকটা ব্যাটের টোটা দেখেন, টোটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট বেতের ডান্ডা, খেয়াল করবেন হান্ড্রেড পার্সেন্ট বেতের ডান্ডা। তো আমি কিন্তু আমার যে এইচএস এর প্রফেশনাল ব্যাটগুলো প্রত্যেকটা কিন্তু এক বছরের ডান্ডা গ্যারান্টি দিচ্ছি। এখানে কিন্তু খুবই এফেক্টিভ ভাইয়া, কারণ একটা ডান্ডা লাগাতে তিন থেকে চারশো টাকা লাগে, আমার কিন্তু লাভও হবে না, কিন্তু আমি কনফিডেন্ট এই ডান্ডাগুলো ভাঙে না। এই যে কিন্তু এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ যারা নিতে যাচ্ছেন এইচএস এর টেন কে ব্যাটটা পনেরোশো টাকা অনলি, অনলি পনেরোশো টাকা বিনিময়ে আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অনলি পনেরোশো টাকা। এখন দেখা যাচ্ছে এইচএস জালমি, জালমি এটা আবার নতুন করে আসছে, এটা মনে হয় তিন থেকে চারটা স্টিকার হবে, আবার বলছি কালো স্টিকার হতে পারে, হলুদ স্টিকার হতে পারে, তারপর হচ্ছে আপনার এই স্টিকারটা তিন থেকে চারটা স্টিকারে আসছে এইচএস জালমি। জালমি নিয়ে তেমন এক্সপ্লেন করবো না, খুব ভালো কার্ভ হবে আলহামদুলিল্লাহ। যারা রেডিমেড ব্যাট চাচ্ছেন তাদের জন্য one of the best bat হবে, ঠিক আছে, one of the best bat. যারাই নিতে চাচ্ছেন এইচএস জালমিটা রাখা যাবে হচ্ছে ভাইয়া ব্লগ থেকে যারাই আসতে চাচ্ছেন তাদের জন্য অনলি সতেরোশো টাকা, সীমিত সময়ের জন্য অনলি সতেরোশো টাকা আমার দোকান থেকে পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে খুবই প্রতীক্ষিত একটা ব্যাট, এটা কিন্তু সি এ টেন থাউজেন্ডের কাছাকাছি, এইচএস সেঞ্চুরি, খেয়াল করেন এইচএস সেঞ্চুরি অনেক চওড়া, অনেক চওড়া কিন্তু। যারা সি এ টেন থাউজেন্ড এখন বর্তমানে বাজারে নাই, যারা কিনা এইচএস সেঞ্চুরির নতুন ব্যাট, আবার বলছি এটা প্রথম হাতে এবং আমার ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই এটা দেখতে পাচ্ছেন, আমি শিওর আমার ভিডিওর মাধ্যমে প্রথমে সবাই এটা দেখবেন। H S century bat, hundred percent ব্যাটের ডান্ডা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ, অনেক চওড়া শেপের একটা ব্যাট। নর্মাল এইচএস ব্যাটের থেকে কিন্তু এই ব্যাটের চওড়া অনেক অনেক ডিস্টেন্স দেখা দেখা দেন দয়া করে ভাইয়া, ঠিক আছে। এইচএস সেঞ্চুরির এই ব্যাটটা কিন্তু খুবই যারা প্রফেশনাল খ্যাপ খেলছেন তাদের জন্য one of the best bat. আপনি চাইলে কাস্টমাইজ করা লাগবে না, রেডি টু প্লে হবে। খেয়াল করে দেখেন খুব ভালো মানের ব্যাট সেঞ্চুরি ব্যাটটা। তো এই ব্যাটটা যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য আমি রাখছি আঠারোশো টাকা, সীমিত সময়ের জন্য হোলসেল প্রাইসে আঠারোশো টাকা রাখছি। আবার বলছি আঠারোশো টাকার বিনিময় এটা আমার দোকান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন দেখাবো ব্ল্যাক ডেমন। ব্ল্যাক ডেমন কিন্তু গত ভিডিওতে বলেছিলাম কিছু সংখ্যক কালেকশন ছিল, কিন্তু এখন কার্টুনে কার্টুনে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাকে পার্সোনালি কল দিবেন। আর প্রথমে বলছি সরাসরি দোকানে আসলে কিন্তু নিজের ব্যাটটা নিজে দেখে শুনে নিতে পারবেন, সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে। সরাসরি দোকানে এসে নিজের ব্যাট নিজে বাছাই করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে। অনলাইনে নেওয়ার থেকে সরাসরি ব্যাট নেবেন। এইচএস ব্ল্যাক ডায়মন্ড এই ব্যাটটা আমি রাখছি ভাইয়ার বক্তব্যে যারা আসবেন অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা সীমিত সময়ের জন্য। আগের ভিডিওগুলো আঠারোশো দেওয়া ছিল, কিন্তু বর্তমানে সতেরোশো টাকা। এখন দেখাবো এইচএস বারো কে, বারো কে মানে বারো হাজার, বারো হাজারের ব্যাটটা কিন্তু আমি মনে হয় অনেক দিন পরে হাতে পেয়েছি ভাই, কত মোটা শেপের ব্যাট দেখেন। আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটের ডান্ডা, দুই বছরের ডান্ডার গ্যারান্টি দিব, স্টকের গ্যারান্টি দিব, স্টকের গ্যারান্টি দিব। হ্যাঁ, গ্লেন্স দেখবেন প্রত্যেকটা ব্যাটের, কার্টুনে করা ব্যাট আছে আমার কাছে, হিউজ পরিমাণ কালেকশন পাবেন আলহামদুলিল্লাহ। তো এইচএস বারো হাজারের ব্যাটটা কিন্তু আমি আহ অনেক দামে অনেকে সেল করে, কিন্তু আমি সেল করবো হোলসেল প্রাইসে। যারাই নিতে চাচ্ছেন অনলি আঠারোশো টাকা, আরো পঞ্চাশ টাকা কমায় সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র, সতেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে এইচএস বারো হাজার ব্যাটটা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো আমি এই ব্যাটের পরে চলে যাচ্ছি হচ্ছে নতুন যে ব্যাটগুলো আসছে অনেকদিন পরে, দীর্ঘ প্রতীক্ষিত ব্যাট, আবারও বলছি দীর্ঘ প্রতীক্ষিত ব্যাট বিএস ব্র্যান্ডের।
আচ্ছা, হুম হুম
তো হ্যাঁ বিএস, হ্যাঁ জি চলে আসছে ভাই।
বিএস ব্যাট চলে আসছে ভাই।
তো বিএস ব্যাটটা চলে আসছে, তার আগে আমরা এমএস দিয়ে কাভার করছি।
ওকে, হুম,
তো কই হচ্ছে এমএস আর কই হচ্ছে বিএস, টোটালি ডিফারেন্ট।
আচ্ছা, মানে অনেক পার্থক্য কিন্তু।
দেখতে লুক সেম বাট কাজটা হবে টোটালি আসমান আর জমিন যেরকম ফারাক হয় ওরকম হবে।
হ্যাঁ, হুম হুম
তো বিএস এর ব্যাটগুলো আমার হাতে চলে আসছে।
হুম
সো বিএস এর ব্যাটগুলোর প্রাইসগুলো আমি একের পর এক বলে দিচ্ছি। বিএস এর সিরিজের যে ব্যাটগুলো চলে আসছে, তো বিএস এর মধ্যে খুব পপুলার একটা ব্যাট আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বিএস এর ব্যাট চলে আসছে।
জি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের ব্যাট কিন্তু এটা বিএস এর Rocky zero six model, খুবই লাইট ওয়েট।
ওয়াও, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর। হ্যাঁ,
যারা কিনা লাইট ওয়েটের ব্যাট চাচ্ছেন, মাত্র আটশো গ্রাম, সাতশো আশি গ্রাম, তাদের জন্য বেস্ট।
হুম হুম, কি বলেন?
ধরে দেখেন, আপনি নিজে ধরে দেখেন কত লাইট ওয়েট হবে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, লাইট ওয়েটের ভিতরে
তো খুবই লাইট ওয়েটের, খুবই লাইট ওয়েটের বিভিন্ন ওয়েটে ব্যাটটা পাবেন।
ব্যাটটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ, বিএস এর এই ব্যাটটা অনেক সুন্দর, glossy bat actually, hundred percent ব্যাটের ডান্ডা, ছয় মাসের ডান্ডার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
হুম, ছয় মাসের
আমার দোকান থেকে এই বিএস এর ব্যাটটা ছয় মাসের ডান্ডার গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি ষোলোশো টাকা পাইকারি রেটে দিচ্ছি ভাই, আবারও বলছি পাইকারি রেট।
ষোলোশো টাকা। ওকে, হুম হুম, আচ্ছা, হুম হুম,
কার্টুন করা মাল আছে আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কার্টুন করা মাল আছে। যারাই নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি ষোলোশো টাকার বিনিময়ে বিএস এর রকি ব্যাটটা পেয়ে যাবেন। আমার দোকানে সরাসরি চলে আসবেন, অনলাইনে নক না করে সরাসরি দোকানে চলে আসবেন, পাকিস্তানি ব্যাট, ঠিক আছে?
রকি সিক্সটি, ঠিক আছে ভাইয়া।
তো এখন দেখাবো হচ্ছে আপনার বিএস এর মধ্যে হচ্ছে নেক্সট ওয়ান, খেয়াল করেন নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান কিন্তু কয়েকটা স্টিকার হবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লালের ভিতরে। হ্যাঁ, এত মোটা ভাই।
হ্যাঁ জি, দেখেন টোটা কত মোটা, এবারে শেপগুলো সব এক্সক্লুসিভ।
হুম হুম,
আবারও বলছি তিন বছর পরে কিন্তু বিএস এর ব্যাটগুলো আসছে ভাই বাজারে।
আচ্ছা, নিচে আলাদা একটা প্রোটেকশন দেওয়া আছে।
জি জি, তিন বছর পরে বিএস এর ব্যাটগুলো বাজারে আসছে।
হুম হুম,
সো এবারের ওয়েট ব্যালেন্সগুলো খুবই সুন্দর করেছে, লাইট ওয়েট করেছে, কাঠের, জি জি জি, কাঠের মানও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। বিএস এর অরিজিনাল না ভাই? ওকে,
তো আবারও বলছি, যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে নিজের ব্যাটটা ওয়েট ব্যালেন্স যাচাই করে নিয়ে যাবেন।
হুম,
তো কিন্তু অনেক মোটা আলহামদুলিল্লাহ। তো একটা জিনিস বলে দিচ্ছি আমার কাস্টমারের সাথে, আগের রেটের সাথে বর্তমান রেটগুলো মেলাবেন না দয়া করে, কারণ প্রত্যেকটা ব্যাটের রেট ইম্পোর্টার অনেক বাড়াই দিচ্ছে।
অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা,
আমি অ্যাজ এ দোকানদার হিসেবে আমি হতভম্ব এত রেট কেন, কিন্তু কিছু করার নেই ভাই। যারা বিএস এর নেক্সট ওয়ান ব্যাটটা নেবেন তাদের জন্য অনলি সীমিত সময়ের জন্য দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে নেক্সট ওয়ান ব্যাটটা পেয়ে যাবেন, আমার এখানে অ্যাভেলেবল আছে।
দুই হাজার টাকা। আচ্ছা, প্রাইস তো ভাই মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যদি কেউ হচ্ছে কম দেয় নিয়ে নেবেন দয়া করে, কোনো কিছু বলার নেই আমার।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটের ডান্ডা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ পাবেন ইনশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
এখন দেখাবো হচ্ছে বিএস এর বিগ ওয়ান, খেয়াল করবেন বিগ ওয়ান, বিগ ওয়ানও বাজারে চলে আসে।
হুম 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 হুম, হ্যামারের বিগ ওয়ান ছিল।
এতদিন দেখালাম হচ্ছে হ্যামারের বিগ ওয়ানগুলো সেল করেছি, এখন হচ্ছে বিএস এর বিগ ওয়ান। আসেন এদিকে আসেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা, টো গার্ড দেওয়া আছে, ব্যাট ব্যাটটা আলহামদুলিল্লাহ অনেক চড়া ব্যাট, অনেক চড়া, হ্যাঁ টো এইচ অ্যান্ড হেড আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পারফেক্ট, ওয়েল ব্যালেন্স।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম হুম, ওকে, অনেক চওড়া, মানে সি এর মতন। হ্যাঁ, হুম হুম,
ওয়েটও আপনাদের মার্জিতর মধ্যে থাকবে ইনশাল্লাহ। ওয়েটটা আপনার সাড়ে আটশো থেকে দেওয়া পসিবল হবে, সাড়ে আটশো থেকে নয়শো, সাড়ে নয়শো, এক কেজির কাছাকাছি যারা চাচ্ছেন বিএস এর বিগ ওয়ান ব্যাটা দেওয়া যাবে।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা আসলে ভাই কি বলবো, আমি বলতেই ভয় পাচ্ছি, কাস্টমাররা বললে কি বলবো জানেন, শালা বাটপার অনেক রেট দিচ্ছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, কিন্তু আমরা যে কত করে কিনে আনছি সেটা আমরা জানি। বিএস এর বিগ ওয়ান অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
আমি জানি আমার রেটের কারণে আমি মার্কেটে অনেকে আমাকে অনেক কিছু বলবে, কিন্তু হোলসেল করি, অনেক সেল করি, অল্প প্রফিট করি। সো সরাসরি যারা দোকানে আসছেন তারাই কিন্তু বুঝেন, ঠিক আছে?
হুম হুম, ওকে।
তো অনলি একুশশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য বিগ ওয়ান ব্যাটটা পেয়ে যাবেন আমার দোকান থেকে।
ফাইভ স্টার খেলা যাবে না ভাই?
জি অবশ্যই খেলা যাবে, কারণ এটা টোটা অনেক মোটা আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
ফাইভ স্টার খেলা যাবে তো? হুম, ওকে।
এখন দেখা হচ্ছে আমার খুব খুব প্রতীক্ষিত ব্যাট বিএস ডলফিন।
হুম, বিএস ডলফিন।
বিএস ডলফিনে কিন্তু দুইটা কালার হবে ভাই, আবারও বলছি, একটা বার্নিশ হবে, বার্নিশ হবে, খেয়াল করে দেখেন এটা কত সুন্দর দেখেন।
ওকে, হুম হুম ওকে, হুম দেখতে পাচ্ছেন সাদা কাঠের ভিতরে, হ্যাঁ লাল কাঠ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জেনুইন লাল কাঠ, একই জিনিস, একটা বার্নিশ করা আর একটা লাল কাঠ, এটাও কিন্তু লাল কাঠ কিন্তু বার্নিশ করে বিকাম এই কালারে আসছে, ঠিক আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন? হুম সাদা করা হয়েছে, হ্যাঁ।
ব্যাক সাইডটা দেখেন। আর এবারে বিএস এর ডলফিনগুলো ওয়েটগুলো কিন্তু খুবই একটু লাইট ওয়েট দেওয়া যাবে, নয়শো গ্রামের আশেপাশে দেওয়া যাবে, নয়শো সাড়ে নয়শো গ্রাম দেওয়া যাবে।
ওকে, দেখতে পাচ্ছেন? হুম হুম আচ্ছা,
আর নর্মালি বিএস এর ব্যাটগুলো একটু ভারী হয়ে থাকে, কিন্তু এবারে ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনার কম ওয়েটের মধ্যে দেওয়া যাবে। তো বিএস এর এই ব্যাটগুলো নিয়ে তেমন কিছু এক্সপ্লেইন করবো না।
হুম
আর ডলফিনের ব্যাটটা প্রাইসটাও আমি দিচ্ছি না, প্রাইসটাও আমি দিচ্ছি না কারণ হচ্ছে এখানে মার্কেট খুব চ্যালেঞ্জিং মার্কেট।
হুম হুম
তো আবারও বলছি, যারা সরাসরি দোকানে আসবেন, আমার দোকানে আসার আগে দুইটা দোকান জাজমেন্ট করে আসবেন, দামটা জিজ্ঞেস করে আসবেন। আমার এখানে আসলে অন্তত একশো থেকে পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিলে তো বলতে পারবেন।
আর যারা নিতান্ত জি জি আর যারা নিতান্তই আসতে পারছেন না, অনলাইন নিতে চাচ্ছেন, আমাকে নক করার আগে দুটো দোকান নক করে আমাকে নক করবেন, আমি প্রাইসটা বলে দিব।
ওকে,
তো ডলফিনের প্রাইসটা আমি বর্তমানে দিচ্ছি না, আবারও বলছি বর্তমানে দিচ্ছি না।
হুম হুম
ওপেন চ্যালেঞ্জের মার্কেট, মার্কেটে সবার থেকে কম প্রাইসে দিব ইনশাআল্লাহ।
হুম আচ্ছা,
এই প্রাইসটা আমি হাইড করলাম, সবার থেকে কম প্রাইসে দিব, ওপেন চ্যালেঞ্জ ইনশাআল্লাহ। যে এখন দেখা হচ্ছে বিএস বাবরের যে স্পেশাল বুম বুম ব্যাটটা, খেয়াল করে দেখবেন, এটা actually three star five star খেলার জন্য পুরো লাইক এ ডিউস ব্যাট।
হুম বুম বুম। আচ্ছা, এটা হচ্ছে বুম বুম না?
দেখেন full full fill up, full fill up, খুব ভালো মানের ব্যাট, কোনো গ্যাপ নাই।
ওকে, ভরাট, হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন মানে পিছনে কিন্তু কোনো গ্যাপ নাই, একদম পুরো ভরাট। হ্যাঁ হুম
বিএস এর ব্যাট ভাই, এক কথায় ক্লিয়ার। বিএস এর এই ব্যাট দিয়ে আপনি যারা ফাইভ স্টার খেলতে যাচ্ছেন, থ্রি স্টার খেলতে যাচ্ছেন, one of the best bat.
হুম
তো বিএস এর ব্যাটটা নিয়ে আমি চ্যালেঞ্জ করবো, এক বছরের ডান্ডার গ্যারান্টি দিব।
ওকে
প্লাস হচ্ছে হচ্ছে আপনার এই ব্যাটটা যারাই নিতে যাচ্ছেন ট্যাপ টেনিসও খেলতে পারবেন, কারণ এটা নয়শো গ্রাম থেকে দেওয়া পসিবল।
ওকে, নয়শো গ্রাম।
নয়শো থেকে শুরু করে এক কেজি হবে, সাড়ে নয়শো হবে, কিন্তু সাড়ে আটশো গ্রাম এটা দেওয়া সম্ভব না।
আচ্ছা
আবার বলছি নয়শো গ্রাম মানে মোটামুটি চ্যালেঞ্জিং ওয়েট।
ঠিক আছে।
সো নর্মাল যারা রিজনেবল cricket খেলেন বা অল্প পরিসরে খেলেন তাদের জন্য কিন্তু এই ওয়েটটা খুবই ভালো ওয়েট, ঠিক আছে। তো এটা একবারে নতুন ব্র্যান্ড নিউ, দুই দিন আগে হাতে পাইছি, আজকে ভিডিওটা করলাম, ঠিক আছে।
আচ্ছা, এটাও তো একদম নতুন আসছে না? ওকে ওকে, হুম
তো এটা ভাইয়ার ব্লগ থেকে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি অনলি আমি দুই হাজার টাকা রাখছি।
দুই হাজার টাকা,
অনলি দুই হাজার টাকার বিনিময়ে থ্রি স্টার ফাইভ স্টার খেলতে পারবেন। আর যারা ট্যাপ tennis খেলছেন তাদের জন্য বেস্ট হবে, অনলি দুই হাজার টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি, এখন দেখা হচ্ছে বিএস এর আলি কিং। দেখেন বিএস এর যেই কটা ব্যাট আসছে সবগুলোই কিন্তু আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
আলি কিং, আচ্ছা, মানে অনেক সুন্দর সুন্দর ব্যাট নিয়ে আসছে না?
হ্যাঁ জি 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 যেই কটা ব্যাট বের হয়েছে সবগুলোই আমার কাছে আছে।
হুম
তো আলি কিংটা আমি রাখছি হচ্ছে ভাইয়ার ব্লগ থেকে যারাই আসছেন তাদের জন্য অনলি উনিশশো আশি টাকা, অনলি উনিশশো আশি টাকা, এক বছরের ডান্ডার গ্যারান্টি সহ।
উনিশশো আশি টাকা। ওকে,
খুব ভালো মানের ব্যাট কিন্তু, আবার বলছি, আসলে এগুলো নিয়ে এক্সপ্লেইন করবো না তেমন কিছু, খুব প্রফেশনাল ব্যাট, ভালো মানের ব্যাট।
হুম ওকে,
অনলি উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আলি কিং ব্যাটটা আমার এখান থেকে পেয়ে যাবেন বিএস এর, ঠিক আছে।
আচ্ছা, এটা অনেক জায়গায় দেখা যায় না কিন্তু।
জি আসে অ্যাকচুয়ালি এটাও মনে হয় সপ্তাহখানিক পরে আর পাবেন না ভাইয়া, ভিডিও আপলোডের সপ্তাহখানিক পরে আমি শিওর এটাও আবার বন্ধ হয়ে যাবে, আবার কবে আসবে not sure ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো সীমিত সময়ের জন্য যারা নিতে চান ঝটপট দোকানে চলে আসবেন, দোকান নাম্বার স্ক্রিন বক্সে দেওয়া আছে, সরাসরি দোকানে এসে কালেক্ট করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। জি, এখন হচ্ছে আমার কাস্টমাইজ সিরিজ থেকে শুরু হবে সেমি কাস্টমাইজের ব্যাট, ঠিক আছে?
হুম হুম ওকে
সেমি কাস্টমাইজ বলতে কেন বোঝাইছি ভাই, আমার কিছু কাজ করছি, এটা বেশি কিছু কাজ করি নাই। দেখেন এখানে দেখেন BRN Sports নিজস্ব স্টিকার দিয়ে কাস্টমার সেমি কাস্টমাইজ করা ব্যাটগুলো পেয়ে যাবেন। ধরো দুটা ব্যাট ওখান থেকে নাও।
ওকে
তো সেমি কাস্টমাইজ ব্যাটগুলো আসলে বিভিন্ন স্টিকারে পাবেন। কেন পাবেন বিভিন্ন স্টিকারে?
হুম
আপনি এসে আপনার মন মতো স্টিকার চয়েস করে আমার থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তার প্রমাণ সহ দেখাই দিচ্ছি।
আচ্ছা
স্টিকারগুলো নাও মামা, স্টিকারগুলো নাও। হ্যাঁ, কেন দেখাচ্ছি কারণ কি জানেন, অনেকে ভাবে মনে হয় আমার ব্যাট গেরি নিকলস ব্যাট দাম বেশি। না ভাই, প্রত্যেকটা স্টিকার আমার কাছে অ্যাভেলেবল আছে, যার যেরকম স্টিকার প্রয়োজন হয়।
আচ্ছা, এগুলো স্টিকার না?
হ্যাঁ, যার অনেক নামে আছে, Gary Nichols, M R F, S S, New Balance, মানে যার যেরকম স্টিকার প্রয়োজন হবে দেওয়া যাবে। অনলি আপনার ব্লগ থেকে যারা আসবে সেমি কাস্টমার ব্যাটগুলো অনলি চোদ্দোশো টাকা, সীমিত সময়ের জন্য অনলি চোদ্দোশো টাকা রাখবো ভাইয়া, সীমিত সময়ের জন্য।
চোদ্দোশো টাকা। ওকে, চোদ্দোশো টাকা Customize bat.
জি, এখন দেখা হচ্ছে অ্যাভারেজ কিছু কাস্টমাইজ ব্যাট। বাবা এটা নাও, এটাও ধরো, দেখো, ওকে খেয়াল করবেন ভাইয়া, এটা হচ্ছে আমার নাগিন ব্যাট বলেন, নাগিন ব্যাট বলেন বা জিএম ব্যাট বলেন, আমার মন মতো আমরা কাস্টমাইজ করছি, খেয়াল করবেন।
হুম ওকে, জিএমটাও কাস্টমাইজ করা ভাই?
তো এই জি জি জিএমটাও কাস্টমাইজ করাবেন, ঠিক আছে?
ও মানে বোঝার কোনো অপশন নাই।
তো যে না বোঝার কোনো অপশন নাই, যার যে স্টিকার লাগবে।
হুম ওকে আচ্ছা।
আবার বলছি, এটা কিন্তু নাগিন ব্যাট, এটা হচ্ছে আমার তৈরি করা নাগিন ব্যাট।
হুম
এগুলো ব্যাটগুলো নর্মালি সেল করছি হচ্ছে আপনার আঠারোশো থেকে, জি দেখেন কতটুকু কার্ভ হতে পারে।
বডি কার্ভটা একটু দেখান, অনেক কার্ভ। হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার নিজস্ব কাস্টমাইজ করা ব্যাট, কিন্তু অ্যাভারেজ, আবারও বলছি, আমি বলছি না অনেক অনেক হাই বাজেটের ব্যাট, ঠিক আছে, কিন্তু মোটামুটি নিলে ভালো স্ট্রোক পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম
যারা মোটামুটি কম বাজেটের মধ্যে কাস্টমাইজ ব্যাটগুলো খুঁজছেন, জেনুইন কাস্টমাইজ ব্যাটগুলো খুঁজছেন, তাদের জন্য অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই সময় এইটা থাকবে মাত্র গত আগামী পনেরো দিনের জন্য, এই অফারটা আগামী পনেরো দিনের জন্য থাকবে অনলি আঠারোশো টাকা।
ওকে হুম হুম
এখন দেখাবো কিছু স্পেশাল কাস্টমাইজ ব্যাট। জাহিদ ভাই খেয়াল করে দেখবেন, ফুটাওয়ালা, এটা কিন্তু ডিউজ ব্যাট থেকে কাস্টমাইজ করা। কেন বলছি, ধরো এটা ধরো ডিউ জি জি ডিউজ ব্যাট থেকে কাস্টমাইজ করা।
মানে সাইডে ডিজাইন করা।
তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা বিভিন্ন স্টিকারে পেয়ে যাবেন ব্যাটগুলো।
ওকে
তো এই ব্যাটগুলোর বিশেষত্ব হচ্ছে জাহিদ ভাই, যারাই ব্যাটটা আমার দোকান, এই যে এম কেস স্টিকার, এখন বলবেন ভাই এম কেসের ব্যাট কি বাজারে চলে আসছে?
হুম হুম
না ভাই, এম কেসের ব্যাট বাজারে আসে নাই, কিন্তু এম কেস ব্যাটের থেকেও ভালো কোয়ালিটি হবে আলহামদুলিল্লাহ।
হুম হুম
ভালো বলতে বুঝেছি, এটা কিন্তু জেনুইন ডিউজ ব্যাট থেকে কাস্টমাইজ করা।
ওকে, আর এত কার্ভ।
জি জি, অনেক কার্ভ হবে, ফুটা আলা হবে, ফুটা ছাড়া হবে, যার যেরকম খুশি নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
হুম হুম
আর এগুলো হচ্ছে স্ট্রোক আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
দুটো ডিজাইন হবে। হুম
যারা মোটামুটি এই ব্যাটগুলো নিতে যাচ্ছেন আমার দোকানে এসে স্ট্রোক যাচাই করে নিয়ে যাবেন, সরাসরি আসবেন, এসে স্ট্রোক যাচাই করে নিয়ে যাবেন।
ওকে,
যদি জি যদি স্ট্রোক না হয় ব্যাট নেবেন না, ঠিক আছে?
এত স্ট্রোক ভাই, বেশি জোরে মারতেছেন না তো আবার?
না ভাই, আপনি চাইলে নিজেও করে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন স্টিকারে ব্যাটটা পেয়ে যাবেন, বিভিন্ন স্টিকারে ব্যাটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম
তো যারা এটা থ্রি ডি স্টিকার দিয়ে আমার কাছে কাস্টমাইজ করা আছে, থ্রি ডি স্টিকার, তারপর হচ্ছে এরকম স্টিকারও কাস্টমাইজ করা আছে।
হুম হুম
ধরো এই দুইটা ব্যাটও ধরো, তো আমি কেন একসাথে অনেকগুলো ব্যাট দেখাচ্ছি, এদিকে চলে আসেন।
ওকে
এটাও কিন্তু আমার ডিউজ ব্যাটের উপর কাস্টমাইজ করা, কিন্তু অরিজিনাল অ্যাম্বোস স্টিকার। দেখেন টোটা কত মোটা রাখছি, দেখেন টোটা কত মোটা রাখছি,
আচ্ছা, স্টিকারটা অনেক সুন্দর কিন্তু, দেখতে পাচ্ছেন। হুম হুম অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা রাখছি। তো খেয়াল করে দেখবেন। তো এই ব্যাট এই ব্যাট কিন্তু সেম ব্যাট, কিন্তু স্টিকার স্টিকারের কারণে আপনার দুইশো টাকা প্রাইসটা ডিফারেন্স হয়ে যাবে।
হুম হুম ওকে।
যারা কিনা এই স্টিকার দিয়ে নিতে যাচ্ছেন, আবারও বলছি অনলি একুশশো টাকা, সীমিত সময়ের জন্য অনলি একুশশো টাকা।
হুম একুশশো টাকা,
যদি এখন ক্রিকেটের সিজন প্রাইস শেষ, এর জন্য প্রাইসগুলো ডাউন করে দিলাম, অনলি একুশশো টাকার বিনিময়ে এটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
আর যারা কিনা অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দিয়ে নিতে যাচ্ছেন, আবারও বলছি অরিজিনাল অ্যামব্রোস স্টিকার দিয়ে নিতে চাচ্ছেন, তাদের জন্য অনলি দেড়শো টাকা চার্জ এক্সট্রা হবে স্টিকারের অ্যাডজাস্টমেন্টের জন্য।
হুম ওকে।
অ্যামব্রোস সেম ব্যাটের উপর যখন অরিজিনাল স্টিকারগুলো নেবেন, বিভিন্ন স্টিকার হতে পারে। বা এখানে আমি জি প্রাইসটা বলে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসতেছে ভাই?
কিন্তু এখানে কথা আছে, এখানে জিএম আছে, এখানে এসএফ আছে ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা। হুম আচ্ছা, স্টিকারের নাম বললে চেঞ্জ করে দেওয়া যাবে।
আপনি এমআরএফ চাইলে দেওয়া যাবে, আপনি এসএস চাইলে দেওয়া যাবে, গ্যারোনিকাস চাইলে দেওয়া যাবে। সো ডিপেন্ড করে হচ্ছে আপনার চাহিদার উপরে, কি স্টিকার চাচ্ছেন ওইটার উপরে বাইশশো পঞ্চাশ টাকা করে এটা এটা রাখা যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে জি।
হুম হুম ওকে।
এখন দেখাবো হচ্ছে কিছু অথেন্টিক ব্যাট কাস্টমাইজ করা।
হুম হুম
তো কেন বলছি পিওর অথেন্টিক হবে আর অনেক ভালো মানের ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি। কি ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি আসলে সেটা এখন বলবো না, দোকানে আসলে কোয়ালিটিটা দেখলে দেখেন কোয়ালিটিটা, দোকানে আসবেন কোয়ালিটি দেখবেন।
আচ্ছা। হুম আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, ওকে।
দেখেন এখন পর্যন্ত গ্রিপ লাগাইনি, আপনাদের সামনে এসে লাগাই দিব।
হুম
যার যে গ্রিপ পছন্দ হয়, যত দামি গ্রিপ পছন্দ হয় আমি কাস্টমাইজ করে দিব।
এটা কি সবচেয়ে ভালো ব্যাট?
সবচেয়ে ভালো ব্যাট, আবারও বলছি ব্যাটের জগতে সবচেয়ে ভালো ব্যাট দিয়ে কাস্টমাইজ করছি।
ওকে। আচ্ছা আচ্ছা।
তো এই জন্যই বলছি দোকানে না আসলে এই ব্যাটের মর্মটা পাবেন না ভাইয়া, ঠিক আছে?
হুম
দোকানে না আসলে ব্যাটের মর্মটা পাবেন না। দয়া করে দেখেন,
হুম হুম দেখতে পাচ্ছেন ব্যাটটার কার্ভও আছে অনেক।
দেখেন দয়া করে
হ্যাঁ, হুম হুম
অনেক কার্ভ। আবারও বলছি যার যে কার্ভ পছন্দ হয়, যার যে কার্ভ পছন্দ হয় সেই সেই রকম কার্ভই করে দেওয়া যাবে। তো এই ব্যাটগুলো হচ্ছে আমি প্রফেশনাল ব্যাট দিয়ে কাস্টমাইজ করার উদ্দেশ্য হচ্ছে এই ব্যাটগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস, গর্জিয়াস, লাইট ওয়েটের মধ্যেও কাস্টমাইজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম ওকে।
ব্যাটগুলোর মান নিয়ে কোনো কোশ্চেন হবে না।
হুম হুম
যদি ব্যাটের স্ট্রোক না হয় রিটার্ন করে নিব, যদি ব্যাটের স্ট্রোক না হয় আমি রিটার্ন করে নিব।
হুম হুম
সো এগুলো আমি ফুটা ফুটা রাখলাম না, কারণ কি জানেন ফুটা ফুটা ব্যাটে আমি মাঝখানে কয়েকটা কমপ্লেন পাইছি, তো আমি চেষ্টা করতেছি ওই কমপ্লেনগুলো রিকভারি করে দেওয়ার জন্য।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
সো এবার এই জন্য কাস্টমাইজ ব্যাটগুলো তো ফুটা ফুটার আইটেমটা কম রাখছি ট্যাপ টেনিসের উপরে। তো ভালো মানের এই ট্যাপ টেনিসের ব্যাটগুলো যারাই নিতে যাচ্ছেন, যদি দুই বছরের ডান্ডার গ্যারান্টি থাকবে, স্ট্রোকের গ্যারান্টি থাকবে, আর ব্যাটগুলো হাইলি প্রফেশনাল হবে।
ঠিক আছে। হুম
যারা নিতে যাচ্ছেন সরাসরি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটগুলো নিতে হলে দোকানে আসতে হবে।
হুম আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাটগুলো নিতে হলে আমার দোকানে আসতে হবে।
প্রাইসটা কি বলবেন?
প্রাইসটা অবশ্যই আমি বলছি, একটু ওয়েট করা লাগবে।
হুম
দেখেন বিভিন্ন স্টিকারে পেয়ে যাবেন, এখানে কিন্তু ফুটা ফুটাও আছে।
হুম ওকে। হ্যাঁ।
তো এই ব্যাটগুলো দেখেন বিভিন্ন স্টিকারে পাবেন ভাইয়া, কত সুন্দর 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 সুন্দর।
হুম ওকে।
অ্যাকচুয়ালি সুন্দর দিয়ে তো ধুয়ে পানি খাবো না, যদি ব্যাটের স্ট্রোক না হয় স্টিকার দিয়ে তো আর কোনো কাজ আসবে না।
হুম ওকে।
তো এগুলো কেন দেখাচ্ছি, আমি প্রথমেই বলছি এগুলো অনলাইনে না নিয়ে ভাই সরাসরি দোকানে আসলে এই ব্যাট দেখে মনে শান্তিতে ভরে যাবে।
হুম ওকে।
কারণ একটা ব্যাটের ক্ষমা দেখলেই ব্যাটের মান সম্পর্কে ধারণা হয়ে যায় যারা মোটামুটি cricket খেলে, যারা মোটামুটি ভালো মানের cricket খেলে।
হুম ওকে।
তো এগুলো প্রাইসগুলো হচ্ছে আমি দুইটা ক্যাটাগরিতে দেওয়া যাবে। যারা কিনা আপনার অ্যামব্রোস স্টিকার দিয়ে নিবে একটা ক্যাটাগরি, আর যারা প্লেন স্টিকার দিয়ে নিবে আরেকটা ক্যাটাগরি।
হুম হুম
সো দেখেন এখানে খেয়াল করেন, আমি স্টিকার এখন লাগাই নাই।
হুম
যারা কিনা অ্যামব্রোস স্টিকার দিয়ে নিবে একটা ক্যাটাগরি হবে, প্লেন স্টিকার দিয়ে নিলে আরেকটা ক্যাটাগরি হবে। তো এই ব্যাটটার প্রাইসটা দিচ্ছি দেখেন, এই যে এমকে সেম ব্যাটের উপরে, সেম ব্যাটের উপরে হচ্ছে আমি স্টিকারটা এখানে কাস্টমাইজ করছি, কিন্তু এটা হচ্ছে আপনার থ্রি ডি স্টিকার বলেন বা নর্মাল স্টিকার বলেন, এই স্টিকারটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি বাইশশো টাকা।
ওকে হুম হুম ওকে, বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা। আর যারা কিনা এই স্টিকারটা নিতে যাচ্ছেন তাদের জন্য আবার বলছি, এটা কিন্তু বিভিন্ন দোকানদার বিভিন্ন দামে সেল করছে, আঠাইশশো তিন হাজার।
হুম
আমি জানি না তাদের ব্যাটের মানটা কিরকম, তবে আমার ব্যাটের মানটা যাচাই করতে হলে দোকানে আসবেন, অনলি পঁচিশশো টাকা।
হুম হুম পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকার বিনিময়ে ব্যাটটা পেয়ে যাবেন অরিজিনাল স্টিকার দিয়ে।
আচ্ছা,
যদি কেউ এই যদি অবশ্যই ভাই আমি বলছি স্ট্রোকের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব।
ব্যাট ভালো হতো ভাই? ওকে
আর যদি কেউ এই স্টিকার দিয়ে নিতে চাচ্ছেন না, বাজেটটা বেশি মনে করছেন, স্টিকার নিয়েন না, আড়াইশো টাকা দাম কম।
ওকে,
স্টিকার ছাড়া, যারা স্টিকার ছাড়া নেবেন আড়াইশো কম, আর এই স্টিকার দিয়ে পঁচিশশো টাকা ভাইয়া, অনলি পঁচিশশো টাকা দিয়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইচএস এর ব্যাট আবার দেখেন, এইচএস এর প্রফেশনাল ব্যাট, ঠিক আছে? সো এইটা আমরা কাস্টমাইজ করছি ফর যারা হায়ার টুর্নামেন্ট খেলতে চাচ্ছেন, যারা খ্যাপ খেলতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best হবে। যেই যেই কালারের স্টিকার চাচ্ছেন, যার যে স্টিকার প্রয়োজন হয় ওই স্টিকার দিয়ে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া যাবে, খেয়াল করবেন। আবার বলছি, এখানে আছে দেখেন, এখন কিন্তু গ্রিপটাও লাগাই নেই, হান্ড্রেড পার্সেন্ট সুতা চেঞ্জ করা হবে কিন্তু জাহিদ ভাই, একটু ভালো করে ফলো করবেন। আর প্রত্যেকটা ব্যাটের স্ট্রোক, স্ট্রোকের লিখিত গ্যারান্টি হবে। যেহেতু আমি এটা এইচএস এর ব্যাট দিয়ে করেছি, টোটা দেখেন, কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ কত বেটার হবে। তো যারা কিনা টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, বড় বড় খ্যাপ খেলতে যাচ্ছেন, তাদের জন্য one of the best bat. তো এটা প্রাইসটা কিন্তু আমি ভিডিওতে বলবো না, কারণ এই এই এইচএস এর ব্যাট দিয়ে অনেকে পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা রেট দিয়েছে অরিজিনাল স্টিকার দিয়ে, কিন্তু আমি এটা প্রাইসটা এখানে হাইড করছি। সো যারাই নিতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপে এই মতো নক করবেন, অথবা সরাসরি দোকানে এসে নিজের ব্যাটটা নিজে ওয়েট ব্যালেন্স যাচাই করে, দয়া করে নিজের ব্যাটটা নিজে ওয়েট ব্যালেন্স যাচাই করে আমার দোকান থেকে নিয়ে যাবেন। হাজার হাজার ব্যাট আছে, কার্টুনে কার্টুনে ব্যাট আছে, আরো যে কতটা মডেলের আছে এই হিসাব ছাড়া সবগুলো এখানে তো এক্সপ্লেইন করা যায় না।
আচ্ছা, হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমার দোকান নাম্বার হচ্ছে সাতচল্লিশ, B R N sports, Mowlana Bhasani hockey stadium.
হুম
Serial করে দোকানে আসবেন, আসার পরে নিজে ব্যাট যাচাই বাছাই করে ব্যাট নিয়ে যাবেন। দশটা দেখে একটা ব্যাট নেবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, দশটা ব্যাট দেখে একটা ব্যাট যাচাই করে নেবেন।
আচ্ছা, আমরা যে আজকে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন।
কুরিয়ার বিষয়
আর আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এগুলো দিয়ে থাকেন?
অ্যাকচুয়ালি ভাই অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রামে গ্রামে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম
কিন্তু cricket bat টা অ্যাকচুয়ালি আপনারা হোম ডেলিভারি না নিয়ে যদি পসিবল হয় সরাসরি দোকানে চলে আসেন।
আচ্ছা,
যদি অনেকে অনেক দূরে থাকেন, একটু রাতে কষ্ট করে বাসে উঠলেন, ভোরবেলা এসে আমার দোকান নয়টার দিকে খুলে খুলে ফেলছি, আইসা আবার পরবর্তী বাসে চলে গেলেন, এটা কি কি সুবিধা, আপনাদের কমপ্লেনগুলো থাকবে না।
হুম ওকে।
অনলাইনে নিলে কমপ্লেনের শেষ নেই ভাই, আমি নিজে ভুক্তভোগী।
আর শুক্রবার কি খোলা থাকে ভাই?
জি, আমি সপ্তাহে সাত দিনই খোলা, সপ্তাহে সাত দিনই খোলা, শুক্রবারে পর্যন্ত সকাল নয়টার দিকে খোলা।
হুম আচ্ছা, মানে কোনোদিন বন্ধ নাই?
দেখেন আজকে কিন্তু শুক্রবারে ভিডিওটা করতেছি, সব দোকানপাট বন্ধ, কিন্তু আমি খোলাটা দেখা দেন প্রমাণ সহ।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন সব দোকানপাট বন্ধ কিন্তু আমি খোলা, তার মানে শুক্রবারেও আমাকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো এই জন্যই বলছি অনলাইনে ব্যাটগুলো না নিয়ে সরাসরি দোকানে চলে আসবেন।
হ্যাঁ
সপ্তাহে সাত দিন দোকান খোলা আছে, দোকানে এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। কিন্তু যারা নিতান্তই আসতে পারছেন না, নিতান্তই আসতে পারছেন না, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বিকাশে নগদে, আর ঠিকানাটা ড্রপ করবেন।
হুম ওকে
বেশি বেশি কল দিয়ে না, আমরা সারাদিন ব্যস্ত থাকি।
হুম
হোয়াটসঅ্যাপে ইমো ইউজ করবেন না, দয়া করে ইমো ইউজ করবেন না। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ব্যাটের ফটোটা পাঠাবেন, দেখবেন কুইক সলিউশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আমি ফ্রি হলে সিন করলে আপনাকে রিপ্লাই আনসার দিব, ঠিক আছে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যে আজকে আমরা যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল BRN Sports। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।